তাহসান যে এত বছর পরে একটা ভালো জিনিস বিয়ে করছে, ভালো জিনিস বিয়ে করছে, মানে ভালো একটা মেয়েকে বিয়ে করছে। আর এটা হচ্ছে কি যে আছে না যে, যে সবাই ট্রল হচ্ছে যে মানে ধৈর্যের ফল ভালো হয়, তাহসান তো অনেক ভালো, সে তার ওয়াইফকে নিয়ে কখনো কোনো বাজে কথা বলেনি, এক্স ওয়াইফ, হ্যাঁ এক্স ওয়াইফও কিন্তু হাজব্যান্ডকে নিয়ে কোনো বাজে কথা বলেনি। তাদের সম্পর্কটা এত সুন্দর যে আমাদের দেশের মানুষ কিন্তু এখান থেকে অনেক শিখার আছে যে ছাড়াছাড়ি হয়ে গেলেই যে একজন আরেকজনের দুর্নাম করবে বা তাকে ডুবাই দিবে, এটা কিন্তু ওরা দুজন করেনি। আমরা কি করি, আমাদের দেশের মানুষজন তাদেরকে ট্রল করে ডুবায়, এটা একদমই উচিত না। তাহসান কখনোই তার আগের ওয়াইফকে কোনোদিন কোনো ইন্টারভিউতে কখনো নিচু করে কথা বলে নাই। আর তাহসান মানে স্যার যাই হোক তো অনেক সিনিয়র, সে অনেক বছর পর ধৈর্যের ফল বিয়ে করছে, অনেক ভালো, শুভ শুভেচ্ছা তাকে, আমরা সবাই খুশি হয়েছে, এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত সবাইকে।
হ্যাঁ, সেটাই। এমনি কিন্তু একটা মহল সবসময় মানে কটু কথা বলছে যে সে সামান্য একজন মেকআপ আর্টিস্ট, তাকে কেন বিয়ে করলো, মানে এটা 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 সেটাই।
না সামান্য মেকআপ আর্টিস্ট না, সে বিদেশে না অনেক ভালো, সে ইয়া ইন্টারন্যাশনাল সার্টিফাইড, সে সামান্য মেকআপ আর্টিস্ট না, ইভেন সে দেশের বাইরেই থাকে। এটা সামান্য না, মেকআপ আর্টিস্ট বলে কি সে ছোট হবে? আমাদের দেশে জাহিদ খান কত বড় মেকআপ আর্টিস্ট, এদের অনেক মূল্য। মেকআপ আর্টিস্ট বলে ছোট করে দেখার কিছু নেই, এটা অনেক মানে এটা একটা আর্ট, সবাই সবকিছু পারে না, যে যেটাই পারে তাকে সেটাই মানে সেই দিক দিয়ে আমাদের প্রশংসা করা উচিত।
এবং বিউটি সেক্টর নিয়ে একটু আপনার কাছে জানতে চাই, কারণ আপনি অনেক কিছু যাচাই বাছাই করেই কিন্তু আজ এই প্রফেশনে এসেছেন এবং এখানে আপনি ট্রেনিং করছেন, এখান থেকে একটা বড় কিছু করবেন।
হুম হুম জি জি জি
এটার আসলে ফিউচারটা একটু আপনার কাছে যদি ডিটেলসে আমি একটু জানতে চাই।
ফিউচারটা, এটার ফিউচার, এটা হচ্ছে কাইন্ডলি ওয়ান কাইন্ড অফ সবার একটা প্যাশন থাকে জীবনে, সবার একটা ইচ্ছা থাকে যে যেটা নিয়ে ভালো করে।
জি।
এখন টাকা ইনকাম করা তো অনেক সোর্স আছে, যে যেটা অ্যাপ্লাই করে। আর মেয়েদের জন্য এই জিনিসটা একটু ভালো হয়, মানে শ্বশুর বাড়ি ফ্যামিলিরাও মাইনে নেয়, মানে রাস্তায় যা উদ্যোক্তা এখন মানে মেনলি মেয়েরা অনেক উদ্যোক্তা হচ্ছে, সেটার মধ্যে এনি কাইন্ড অফ আপনি যে কোনো একটা সেক্টর বেছে নিতে পারেন। পার্লারটা আমরা বেছে নিয়েছি কারণ আমার সাজগোজ করতে ভালো লাগে, মানে যে যে যেটা পছন্দ করে। এখন তো সবাই সব মেয়েরাই উদ্যোক্তা, তাই না?
আপু আরেকটা ব্যাপার, সেটা হলো যে আহ, আমরা দেখেছি যে তাহসান খাঁন অনেক বছর সে কিন্তু সিঙ্গেল লাইফ পার করেছে, কিন্তু দেখেন মানে এ- একটা মহল তাকে কত ভাবে অপমান হ্যারাস করা যায় সেইটাই করছে, এবং সে কিন্তু অনেক অপেক্ষার পরেই কিন্তু সে বিয়েটা করেছে।
হ্যাঁ
এবং আমরা মাঝখানে দেখেছি যে তার সঙ্গে যে মিথিলার বিয়েটা হয়েছিল, মিথিলা কিন্তু সে কিন্তু অন্য জায়গায় বিয়ে বসছে, মানে সেই জায়গাটা কিন্তু হচ্ছে আগেই হয়ে গেছে, কিন্তু সে কিন্তু বিয়ে করে না, সে অনেক পরেই করেছে।
হ্যাঁ না করে পরে বিয়ে করছে না, তাই
তাকে নিয়ে কেন সমালোচনা হবে, এটা একটু আপনার কাছে জানতে চাই।
এটা হচ্ছে আমাদের দেশের মানুষের মেন্টালিটি, এটা হলো আমাদের দেশের মানুষের মেন্টালিটি, কারো ভালো কেউ সহ্য করতে পারে না।
জি।
আম তাহসান স্যার যে এতদিন পর বিয়ে করলো, এটাই তো খুশি হওয়া উচিত। তারপরে আর অনেক ভালো একটা মেয়ে বিয়ে করছে, ইভেন এই যে ধৈর্যের ফল, সে একটা অনেক ভালো মেয়ে বিয়ে করছে। আর মিথিলাকে কি করতে হলো, সে তো দুই বাচ্চার বাবাকে বিয়ে করতে হয়েছে তাকে, তাই না? তাহলে ভালো কে করছে? তাহসানই তো করছে। যে ধৈর্য নেয়, যে নিজের সম্মান বোধ রাখে, কারো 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 সম্মান নষ্ট করে না, তার আল্লাহ উপরেই উঠায়। এই জন্য এটাই আমাদের প্রমাণ যে তাহসান ভাই এতদিন পরে এত ভালো একটা মেয়েকে বিয়ে করছে, আবার অল্প বয়সী।
আচ্ছা, আর একটা প্রসঙ্গ টেনে আমি শেষ করব, সেটা হলো যে ইতিমধ্যে রোজা যিনি, আমরা, আমরা তো জানি উনি অনেক ভালো কাজ করেছে, উনাকে নিয়ে একটা সমালোচনা তৈরি হয়েছে যে উনি একটা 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 অ্যাফেয়ার ছিল, অ্যাফেয়ার ছিল মানে ওই ব্যাপারটা কেন টানা হবে?
জি হ্যাঁ হুম। জি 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 জি
উনি তো আর বিয়ে করেননি বা বিয়ে করে ওনাকে।
না না, এটা ওই যে বললাম, এই যে আমাদের দেশের নোংরা মেন্টালিটির মানুষজন এটা করে, মানে যারা তাহসানকে দেখতে পারে না, হ্যাঁ মানে ওই মেয়েটা এত ভালো জায়গায় বিয়ে করছে, এটা সহ্য হচ্ছে না, এই জন্য তাকে ডুবাচ্ছে।
কারো ভালো দেখতে পারে না।
প্রত্যেকটা মানুষই প্রেম করে, কেউ কি সিঙ্গেল আছে? যারা বলতেছে এই যে মানে বলতেছে ওই মেয়েটা আগে থেকে অ্যাফেয়ার আছে, কোন মেয়ে আছে অ্যাফেয়ার ছাড়া? হ্যাঁ, এত এত সুন্দর একটা মেয়ে অ্যাফেয়ার ছাড়া থাকতে পারে?
এখনকার যুগে এখনকার যুগে।
তার থেকে বড় কথা ওই মেয়ের সবচেয়ে বড় অ্যাচিভ যে সে তাহসানকে বিয়ে করছে, তাই না? এটাই আমাদের সবার খুশি হওয়া উচিত। কেন ওই মেয়েটার পিছনে লাগে, ওই মেয়েটার দুর্নাম করতেছে, এটা কেন? এটা আমাদের বাংলাদেশের মানুষের একটা নোংরা মেন্টালিটি, এটা আর কিছু বলার নাই।